কে আপনি? হাত ধরেছেন আমার?
বউ বৌদি বৌদি আমার ভুল হয়ে গেছে বৌদি, আমি তো রাতে চোখে দেখি না।
অসভ্য ছেলে একটা, অসভ্য ছেলে। রাতে এখানে মিথ্যা কথা বলার জায়গা পায় না এখানে। রাতে মেয়ে ছেলের হাত ধরে রাস্তায় এসে, অসভ্য বেটা ছেলে।
সত্যি বলছি বৌদি, সত্যি বলছি বৌদি, আমি রাতে চোখে দেখি না বৌদি, আমি রাত কানা বৌদি।
রাত কেন মিথ্যা কথা বলার জায়গা পাচ্ছে না? দেখবে গ্রামের লোক ডাক দেবো, দেখবে?
না বৌদি, আপনি আমাকে ভুল বুঝেন না বৌদি, আমি সত্যি বলছি বৌদি।
দেখবে তুমি, দেখবে আমি রাস্তার লোক ডাক দেবো, দেখবে এক্ষুনি।
শোনো, কালকে সকালে বেরোলে কি হতো? এখন তো বিকেল হয়ে গেছে, একটু পরে সূর্য ডুবে যাবে। তোমার না সবকিছুতেই বাড়াবাড়ি। তুমি তো জানো আমি রাতে চোখে দেখি না।
সূর্য ডুবতে এখন অনেক দেরি আছে, কথা কম বলে তাড়াতাড়ি হাঁটো, দেখবে সূর্য ডুবার আগেই পৌঁছে যাবো বাড়িতে। আমার কপালটাই খারাপ যে বাবা আমার রাতকানা ছেলে দিকে বিয়ে দিছে।
হ্যাঁ তুমি ঠিক কথাই বলছো, তুমি তো লাভ সাহেবের বেটি, তুমি রাজপুত্র মতো জামাই পেতে। তোমার যদি কোনো ফল্ট না থাকে তাহলে আমার মতো রাতকানা জামাই দেখে তোমার বাবা বিয়ে দেবে কেন?
ফল্ট? কি ফল্ট আছে আমার?
নিশ্চয়ই বিয়ের আগে অন্য কারোর সাথে পালিয়ে গেছিলে।
দেখো কথাবার্তা হিসাব করে বলো।
মীনাক্ষী, ও মীনাক্ষী, দেখছো আমারে না নিয়েই চলে গেছে। এখন আমি শ্বশুর বাড়ি যাই কি করে? আমার না আসাই ভালো ছিল।
মা, ও মা, কোথায় গেলে? আরে মীনাক্ষী, ভালো আছো মা?
ভালো আছি। তা মা এত রাত করলি কেন? হ্যাঁ রে মা, আমার জামাই বাবা কই?
ও মা, তোমার জামাই তোমার পেছন পেছনে আসছিল, নিশ্চয়ই ও পিছনে পড়ে গেছে। তুমি অত টেনশন করো না তো, ঠিক ও চলে আসবে। ও মা, বাবা কোথায় গেছে?
এই তো আমি আছি। হ্যাঁ রে মীনাক্ষী, কেমন আছিস?
ভালো আছি বাবা, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো তো আছি।
জামাই বাবা কই? জামাই বাবা আসে নাই?
বাবা তুমি তো জানোই আমি তাড়াতাড়ি করে হাঁটি, আর তোমার জামা অত তাড়াতাড়ি হাঁটতে পারে না, নিশ্চয়ই ও পেছনে পড়ে গেছে, আর রাতের অন্ধকারে বাড়ি চিনতে পারছে না। বাবা তুমি একটু এগিয়ে নিয়ে আসো তো।
তুই না সত্যি একসাথে তো আসবি নাকি?
যাও তুমি একটু এগিয়ে নিয়ে এসো, যাও।
আমি আবার কি করলাম?
সারমা আয় ঘরে আয়।
টর্চ লাইটটা নিয়ে আসলে ভালো হতো, টর্চ লাইটে তো আবার চার্জ নেই। যাই হোক, এখনো তো বেশি রাত হয় নাই, হালকা হালকা দেখা যায়। যাই।
কিসের আওয়াজ হলো? দেখছো? ও দাদা, আপনি গাছের সাথে থাকা গেছেন কেন? এত রাস্তা থাকতে আপনি কি চোখে কম দেখেন নাকি? হ্যাঁ দাদা, আপনি ঠিক কথাই বলছেন, আমি রাতে চোখে দেখি না, আমি হচ্ছি রাতকানা। দাদা, এই সামনে গ্রামে অভিজিৎ ঠাকুর আছে না, উনি আমার শ্বশুর মশাই, ওনার বাড়িতে আমাকে একটু দিয়ে আসেন না দাদা, প্লিজ।
শালার মিষ্টি কতদিন থেকে আমি খাই না।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনি হচ্ছে এই পাড়ার জামাই, আপনাকে হেল্প করবো না তো কাকে করবো? মিষ্টি খুঁটিটা দাদা আমার হাতে দেন। আসেন আসেন দাদা। ও দাদা, ও দাদা, দাদা, দাদা আপনি কোথায় গেলেন? ও দাদা, দাদা, সি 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 সি, এই গ্রামের মানুষ তো খুব খারাপ, আমার মিষ্টি খুঁটি নিয়ে কাইটে বললো। এই গ্রামের মানুষ কি বাবার জন্য মিষ্টি খায় নাই?
কে আপনি? হাত ধরেছেন আমার?
বউ বৌদি বৌদি আমার ভুল হয়ে গেছে বৌদি, আমি তো রাতে চোখে দেখি না।
অসভ্য ছেলে একটা, অসভ্য ছেলে। রাতে এখানে মিথ্যা কথা বলার জায়গা পায় না এখানে। রাতে মেয়ে ছেলের হাত ধরে রাস্তায় এসে, অসভ্য বেটা ছেলে।
সত্যি বলছি বৌদি, সত্যি বলছি বৌদি, আমি রাতে চোখে দেখি না বৌদি, আমি রাত কানা বৌদি।
রাত কেন মিথ্যা কথা বলার জায়গা পাচ্ছে না? দেখবে গ্রামের লোক ডাক দেবো, দেখবে?
না বৌদি, আপনি আমাকে ভুল বুঝেন না বৌদি, আমি সত্যি বলছি বৌদি।
দেখবে তুমি, দেখবে আমি রাস্তার লোক ডাক দেবো, দেখবে এক্ষুনি।
জামাই কত দূর গেল।
ও বৌদি, বৌদি আপনি আমাকে ভুল বুঝেন না বৌদি, সত্যি বলছি বৌদি, আমি রাত কানা।
দাঁড়াও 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 দাঁড়াও, কি হয়েছে বৌমা?
অসভ্য একটা বেটা ছেলে কোথা থেকে এসে আমার পিছন থেকে আমার হাত ধরে বলছে আমার বউ।
না দাদা বিশ্বাস করেন দাদা, আমি রাতে চোখে দেখি না দাদা।
সত্যি তো জামাই রাতে চোখে দেখে না। একদিকে তো ভালোই হলো, আমার মান সম্মানটা বেঁচে গেল, কিন্তু আরেকদিকে যদি মীনাক্ষীর মা জানতে পারে জামাই রাত কানা, ও তো হার্ট ফেল করে মরে যাবে। বৌমা শোনো, এ তো বললো রাতে চোখে দেখে না, তুমি ছেড়ে দাও, এটা ক্ষমা করে দাও।
আপনি বয়স্ক কাকা গ্রামের বললেন তাই ছেড়ে দিলাম, অন্যকে হলে ওর অবস্থা দেখে নিতাম, হালুয়া টাইট করে ছেড়ে দিতাম। অসভ্য একটা বেটা ছেলে।
ঠিক আছে যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
চল বাবা।
সত্যি দাদা আমি চোখে দেখি না, আপনি আমারে বাঁচালেন দাদা।
শালার জামাই বলে কি, শ্বশুরে বলে দাদা, এ কি সহ্য করা যায়?
দাদা আমাকে একটু অভিজিৎ ঠাকুরের বাড়ি দিয়ে আসবেন, উনি আমার শ্বশুর মশাই।
চলো তোমারে দিয়ে আসি।
দাদা একটু দাঁড়ান, টেনশন মুক্তই নেই। আপনি যদি না আসতেন ওই বৌদিটা গ্রামের মানুষ দিয়ে আমার মার খাওয়াই ছাড়তো।
শালার পর শালার জামাই শ্বশুরের সামনে বিড়ি বের করছে, কত বড় সাহস, আমার তো আর সহ্য হয় না।
দাদা একটু আগুনটা দেবেন?
আবার আগুন চাই। দিচ্ছি, এই যে
ধরাই দেন।
দাদা এবার চলেন, হাতটা ধরেন।
তা বাবা তুমি কোথায় হারিয়ে গেছিলা? আমার মেয়ের সাথে সাথে তো আসবা। বসো বাবা বসো।
তুমি তো আমার পিছনে পিছনেই আসছিলে, এত পিছনে পড়লে কি করে? তুমি একটু তাড়াতাড়ি হাঁটতে পারোনি, কোথায় হারিয়ে গেছিলে?
তুই থাম, একে তো সাথে করে নিয়ে আসিসনি, আবার কথা বলছিস। শোনো, জামার মনে হয় খুব খিদে পাইছে, তুমি খেতে দাও, যাও।
আচ্ছা ঠিক আছে। জামাই বাবা, সর্ষে দিয়ে পাবদা মাছটা কেমন খেয়েছো?
খুব ভালো খাইছি মা।
তা অনেক রাত হয়েছে বাবা, শুয়ে পড়ো।
আপনি শুয়ে পড়েন গা মা, অনেক দখল গেছে আপনার উপর দিয়ে। জামাই এসছে, অনেক কিছু রান্না করেছেন।
আচ্ছা বাবা।
ঘরে চলো, ঘুমাবে।
তোমার তো খাওয়ার পরে শুধু ঘুম, তুমি যাও, আমি দশ মিনিট বাদে আসতেছি। শালা লাইটটা বন্ধ করে দিল কেন? ও জানে না আমি রাত কানা। এখন আমি ঘরে যাই কি করে?
কে ঢুকছে আমার ঘরে? হ্যাঁ কে রে? আচ্ছা জামাই কি চোখে দেখে না নাকি? হ্যাঁ জামাই ঘরে চলে এসে। C C C C C,
তোমার আমি একটা কথা গোপন রাখছি, জামাই হয়েছে রাত কানা।
কি কথা? হায় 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 হায়, আমার মীনাক্ষীর কপালটা পুড়েছে ভগবান, তুমি শেষমেশ এই রাত মানুষের ঘরে।
কি হলো? মা কান্না করছে কেন এত রাত্রে?